ভাঙা পাঁজরের বসন্ত পর্ব পাঁচ। চুপ করে থাকো, তাহলে ঘুম চলে আসবে আবার। আদর দাও। এবার অনেকগুলো চুমু খায় তোরা। ভিরান খুশি হয়ে বলে, ওয়াও, কতগুলো আদর। এখন না ঘুমালে আর আদর দিব না। একটা গল্প বলো। আমি তো গল্প পারি না ভিরান, একটা বলো। আচ্ছা। তুরা ভিরানকে ঠিক করে শুইয়ে দিয়ে পিঠে আলতো হাতে চাপড় দিতে দিতে গল্প বলতে শুরু করে। একটা সুবিশাল রাজ্য, রাজ্যের সুখ শান্তি সব থাকলেও রাজ্যের রাজা সবসময় বিষণ্ণ থাকে। তাকে কেউ কোনোদিন হাসতে দেখেনি। কেউ জানে না রাজা কেন হাসে না। রাজাকে হাসি খুশি রাখার জন্য অনেক কিছু করা হয়, তবুও রাজা হাসে না। তার বিষণ্ণতা দূর করা দূর হয় না। রাজা সবসময় একা একা সময় কাটায়। নিজের কালো রঙের তেজি ঘোড়াটা নিয়ে এদিক সেদিক চলে যায় ভ্রমণে। একদিন নিজের তেজি ঘোড়ার পিঠে চড়ে মায়াবন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। তখন রাজার নজরে আসে এক মায়াবিনী কন্যা। মায়াবিনী কন্যা মধুর সুরে রিনরিনিয়ে চিকন স্বরে গান গাইছিল ডোবার পানিতে হাঁটু পর্যন্ত পা ডুবিয়ে। তার লম্বা ঘন কালো চুলগুলো পিঠ ঢেকে রেখেছিল, মাটিতে ছড়িয়েছিল অনেকটা জায়গা জুড়ে। মায়াবিনী কন্যা হঠাৎ উঠে দাঁড়ায়। তার চুলগুলো ছিল বিশাল লম্বা। সে গান গাইতে গাইতে জঙ্গলের ভেতরের দিকে এগিয়ে যায়। চুলগুলো মাটি হেসড়ে যাচ্ছিল। ঘোড়ার পিঠ থেকে নেমে দাঁড়ায় রাজা। সে যেন কোনো এক মায়ায় আটকে গিয়েছিল। নিজের অজান্তেই পিছু নেয় মায়াবিনী কন্যার। এতটুকু বলেই থামে তুরা। ভিরানের নড়াচড়া নেই। তাকিয়ে দেখে ঘুমে বিভোর হয়ে গেছে। তুরা নিজের বলা গল্পটা স্মরণ করে ভাবুক হয়। এমন একটা গল্প তুরা কিভাবে বলল? ও তো এমন গল্প কোনোদিন পড়েনি, কারো কাছ থেকে শোনেইনি। তাহলে আজ কিভাবে বলল? স্ট্রেঞ্জ। ভিরানকে ছেড়ে উঠে দাঁড়ায়। রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসে। সোফায় বসে থাকা চারজন তাকায় ওর দিকে। মেরি চৌধুরী বলেন, ঘুমিয়ে গেছে? হ্যাঁ। নওশাদ চৌধুরী উঠে দাঁড়ান। আচ্ছা, তোমরা তাহলে এখন, আমরা তাহলে এখন আসি। আপনাদের অনেক যন্ত্রণা করলাম। সমস্যা নেই স্যার, আবার আসবেন। না এসে তো উপায় নেই। নওশাদ চৌধুরী তুরার রুমে এসে ভিরানকে কোলে তুলে নেন। তিনজনের কাছ থেকে বিদায় নিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে যান। ওনারা চলে যেতেই মুক্তা শিকদার বলেন, কোন ঝামেলায় ফেসে গেলাম আল্লাহ। এরকম চলতে থাকলে আশেপাশের মানুষ নানান কথা রটাবে। তুহিন শিকদার বলেন, তুমি শুধু শুধু টেনশন করছো, এমন কিছু হবে না। মানুষের মুখ তুমি বন্ধ করতে পারবে না, এরা তিলকে তাল বানাতে ওস্তাদ।
তুরা ড্রয়িং রুম থেকে রুমে ফিরে আসে, বেলকুনিতে দাঁড়ায় যেন নিচ থেকে ওকে দেখা না যায়। নির্ভান এখনও আগের মতোই গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বাবা মাকে ফিরে আসতে দেখে সোজা হয়ে দাঁড়ায় নির্ভান। এগিয়ে গিয়ে ছেলেকে কোলে তুলে নিতে নিতে বলে, সুপার মেডিসিন খেয়েছে? হ্যাঁ। নির্ভান ছেলেকে নিয়ে পেছনের সিটে উঠে বসে। পাশে বসেন মেরি চৌধুরী, ড্রাইভিং সিটে বসেন নওশাদ চৌধুরী। গাড়ি ছুটছে চলে চৌধুরী বাড়ির দিকে। মেরি চৌধুরী বলেন, ওনারা এখন তুরাকে বিয়ে দেবেন না। তড়িৎ গতিতে মায়ের দিকে তাকায় নির্ভান। কিছুটা রাগী স্বরে বলে, তোমরা কি ওনাদেরকে বিয়ের বিষয়ে কিছু বলেছ? নওশাদ চৌধুরী বলেন, এত রেগে যাচ্ছ কেন? তোমার পুরো জীবন পড়ে আছে, সারা জীবন কি একা একা থাকবে নাকি? বিরানের মায়ের প্রয়োজন আছে, তোমারও জীবন সঙ্গীর প্রয়োজন আছে। না, আমার জীবন সঙ্গীর প্রয়োজন নেই। আর তোমাদের কি মাথা খারাপ হয়েছে? এতবার নিষেধ করার পরও কেন বলেছ বিয়ের কথা? নিজেদের স্বার্থের জন্য অন্যের জীবন নষ্ট করার তো কোনো মানে হয় না। তুরার বয়স মাত্র আঠারো, আমার বয়স একত্রিশ। বয়সের পার্থক্য বুঝতে পারছো না? তুরা অবিবাহিত একটা মেয়ে আর আমি এক বাচ্চার বাবা। তুরাকে আমার জীবনে জড়ানোর মানে নিজেদের স্বার্থ হাসিল। আমি এত বড় স্বার্থপর মানুষ না। তুরা তোমার বউ হলে ওকে তুমি ভালোবাসবে না, আগলে রাখবে না ওকে? শুধুই কি বিরানের জন্য বিয়ে করবে? বিয়ে করলে অবশ্যই আগলে রাখবো, কিন্তু আমি তো বিয়েই করব না। আমি এই বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না আম্মু। শুধু তোরা কেন, আমি কাউকেই বিয়ে করতে চাই না। বিয়ে নিয়ে আর একটা কথাও শুনতে চাই না। একটু থেমে রাগ সংযত করে গম্ভীর গলায় বলে, আব্বু তুমি একা এক মাস অফিস সামলাতে পারবে না কেন? তুমি কোথায় যাবে? তুমি এক মাস অফিস সামলাবে, আমি বিরানকে নিয়ে আবার অস্ট্রেলিয়ায় যাব এক মাসের জন্য। এক মাসের মধ্যে তুরার কথা ভুলে যাবে নিশ্চয়ই। ওখানে বিভা আছে, নিদ্রা আছে, ওদের সাথে থাকলে এত এমন করবে না। আমি ভিসার জন্য কথা বলেছি, কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। নওশাদ চৌধুরী বলেন, যদি না ভোলে? তুরা ওর মস্তিষ্কের ভেতর গেঁথে গেছে এখন, মস্তিষ্ক থেকে বের করার জন্যই দূরে যেতে হবে। বিভার কাছে গেলে নিশ্চয়ই তুরাকে ভুলে যাবে। আরও একটি রাত পার হয়ে নতুন ভোরের আগমন ঘটেছে। রাতটা ভালোভাবেই কেটে গেছে। বিরান সকালে ঘুম থেকে উঠে বসে পুরো বেডে নজর বুলায়। আজকেও তুরা নেই, ওর পাপাও নেই। বেড থেকে নেমে ডোরের দিকে এগিয়ে যেতে যেতে ডাকে, তুরা কোথায় পাপা, তুমি কোথায়? নির্ভান রুমের দিকে এগিয়ে আসছিল। ছেলেকে উঠে আসতে দেখে দ্রুত পায়ে এগিয়ে এসে কোলে তুলে নিয়ে হাসি মুখে বলে, আমার পাপার ঘুম শেষ। ভিরান নিজেও হেসে বলে, হু, তুরা কোথায়? তুরা একটু আগে ওর বাড়িতে গেল, ওরও তো পড়াশোনা আছে, কলেজে যেতে হবে, তুরাকে তাই চলে গেছে। আমাকে নিয়ে গেল না কেন? আমি তুরার কাছে যাব। এখন ওয়াশরুমে চলো, ফ্রেশ হয়ে খেয়ে তারপর নিয়ে যাব। তুরা না আসলে ফ্রেশ হব না, খাবো না, কিচ্ছু করব না।
তুরার কাছে যাবে তো, তুমি এমন করলে তুরা রাগ করবে বলেছে। তুরা কেন রাগ করবে? এই যে তুমি খেতে চাও না, লেখাপড়া করতে চাও না, কেঁদে কেটে অসুস্থ হয়ে পড়ো, তাই তুরা বলেছে যদি তুমি এমন করলেও ও আর আসবে না তোমার কাছে। আমি এমন করব না পাপা, তুমি তুরাকে আসতে বলো। ফ্রেশ হয়ে খাবার খেয়ে মেডিসিন খেয়ে তারপর যাবে তুরার কাছে। এখন যাই, তুমি তো গুড বয়, পাপার সব কথা শোনো। পাপা, হ্যাঁ পাপা বলো। তুরাকে ছাড়া ভালো লাগে না। ছেলের মলিন গলার স্বর নির্ভানের ভেতর পর্যন্ত নাড়িয়ে তোলে। ছেলেকে ওয়াশরুমে দাঁড় করিয়ে ছেলের ট্রাউজার খুলতে খুলতে বলে, তুমি তুরার জন্য এমন কেন করো? ওরা তো বিরক্ত হয়ে যাবে আমাদের উপর। কাউকে এভাবে বিরক্ত করা ঠিক না পাপা। আমি তো কাউকে বিরক্ত করি না পাপা, আমি তুরার কাছে গুড বয় হয়ে থাকি। চলো আজকে আমরা অফিসে যাই। অফিসে ভালো লাগে না, তুরার কাছে যাব, তুরার কাছ থেকে আদর খাবো, ওর কিউট গালে চুমু খাবো। তুমি চুমু খাবে? ওর গাল অনেক নরম আর সফট। নির্ভান ছেলের কপালে নিজেই দুটো নিজের কপালে নিজেই দুটো চড়পড় মারে। ওর ইচ্ছে করছে দেয়ালে মাথা ঠুকে মরতে। এমন ছেলে দুনিয়ার আর কারো আছে? এই ছেলে কবে যেন ওকে রাস্তার গণধুলায় খাওয়ায়, উল্টা পাল্টা কথা বলে। পাপা কথা বলছো না কেন? তোমার গলায় সমস্যা হয়েছে? ডক্টর কথা বলতে নিষেধ করেছে? কথা না বলে চুপ করে থাকো এখন। তুরাকে নিয়ে আসো, তাহলে চুপ করে থাকবো। নির্ভান দুই হাতে নিজের মাথার চুল খামচে ধরে, সেই ঘুরে ফিরে তুরাতেই গিয়ে থামছে এই ছেলে। কি আছে ওই তুরার মধ্যে? গোলগাল ছোট্ট একটা মেয়ে, এই মেয়েকে দেখে এত পাগল হওয়ার কি আছে? হ্যাঁ, নির্ভান না করতে পারবে না যে তুরা সুন্দরী না। তুরা যে কারো নজর কাড়ার জন্য যথেষ্ট সুন্দরী। উচ্চতা খুব বেশি না, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বা এক হবে। দুধে আলতায় গায়ের রং, গোলগাল চেহারা, টানা টানা মায়াবী চোখ, সমুদ্রের মতো গভীর দু চোখ দুটো, চিকন নাক, ফোলা ফোলা দুটো গাল, গোলাপি ওষ্ঠদ্বয়। প্রথমবার দেখে নির্ভানেরও নজর আটকে গিয়েছিল তুলার গলার স্বর চিকন, রিনরিনিয়ে কথা বলতে শুনলে ভালো লাগে। ভিরানকে ফ্রেশ করিয়ে হাফ প্যান্ট আর একটা টি শার্ট পরিয়ে দিয়ে কোলে তুলে নিয়ে রুম থেকে বের হয়। ভিরান বাবার গলা জড়িয়ে ধরে বলে, পাপা গলা ব্যথা। জোরে জোরে গলা ফাটিয়ে চিৎকার করো আরও। বকা দিচ্ছ কেন? আশ্চর্য, বকা দিলাম কখন? মাত মাত মাত্র। নির্ভান হেসে ওঠে, ভিরান নিজেও হাসে। ড্রয়িং রুমে আসতেই নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরীর সাথে দেখা হয়। ভিরানকে দেখে দুজনেই হেসে বলে, গুড মর্নিং দাদু ভাই। Good morning. এখন কেমন ফিল হচ্ছে তোমার? নওশাদ চৌধুরীর কথা শুনে ভিরান কিছু বলার আগে মেরি চৌধুরী বলেন, পাগলের আবার মাথা ব্যথা। দাদির কথা শুনে ভিরান বলে, কে পাগল হয়েছে দাদু?
তুমি বাদে বাড়ির বাকি সবাই। ভিরান চোখ বড় বড় করে বাবা, দাদা, দাদি আর সার্ভেন্টের দিকে তাকায়, অবাক হয়ে বলে, সবাই পাগল হয়ে গেছে? পাপা, তুমিও পাগল হয়ে গেছো? নির্ভান চোখে মুখে গাম্ভীর্যতা ফুটিয়ে তুলে গম্ভীর স্বরে বলে, হ্যাঁ, কয়েকদিন ধরে তুমি আমাকে পাগল বানিয়ে রেখেছো। ভিরান দুদিকে মাথা নাড়িয়ে বলে, না, আমি তোমাকে পাগল বানাইনি। বানাওনি। তোমার জন্য আমি রাতে ঘুমাতে পারি না, অফিসের কাজে মন বসাতে পারি না, ঠিক মতো খেতে পারি না। আমি এসব করতে নিষেধ করিনি তোমাকে। নিষেধ তো করনি, কিন্তু তুমি যা সব করছো তাতে নিজে থেকেই করতে পারছি না। আবার বকা? নির্ভান অবাক হয়ে বলে, আশ্চর্য তো, বকা কখন দিলাম? এই যে কেমন করে বললে। নির্ভান বাবার দিকে তাকিয়ে বলে, আব্বু, আমাকে নিয়ে পাবনায় রেখে আসো, আমি এখানে আর থাকতে চাই না। এভাবে চলতে থাকলে সত্যি সত্যি পাগল হয়ে যাব খুব দ্রুত। পাপা, তুমি পাগল হয়ে গেলে তো আমাকে কামড় দেবে, খামচি দেবে, তুমি পাগল হইও না। ইনোসেন্ট ফেসে আদুরি গলায় কথাগুলো বলে ভিরান। নির্ভান ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে বাবা মায়ের দিকে। দুজনেই ঠোঁট চেপে হাসছেন। বাবাকে দিয়ে ভিরানকে তুরাদের বাড়িতে পাঠিয়ে দেয় নির্ভান। যতদিন বাংলাদেশে আছে থাকুক তোরার কাছেই। একবার দূরে গেলেই সব ভুলে যাবে। ভিসা আর টিকিট যত দ্রুত পাওয়া যায় তত ভালো। নিজে সোজা অফিসে চলে আসে। অফিসে আসার পর তুহিন শিকদারের সাথে দেখা হয়। নির্ভান চোখ তুলে তুহিন শিকদারের দিকে তাকাতে পারছে না, কেমন যেন অস্বস্তি ফিল হচ্ছে। তুহিন শিকদারও যেন কেমন করছে। রাতে বসের কথাগুলো শোনার পর থেকে এমন লাগছে ওনার। এখন যেহেতু এই অফিসে জব করে আর নির্ভান এখন ওনার বস, নির্ভানের সামনে আসতে হবে, কথাও বলতে হবে। অফিস শেষে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নেয় নির্ভান। ল্যাপটপ, ফাইলস আর গাড়ির চাবি নিয়ে বাড়ি থেকে বের হয় বাবা মায়ের কাছে বলে। গাড়িতে উঠে বসে সোজা চলে আসে তুরারা যেই ভবনে থাকে সেই ভবনের সামনে। গাড়ির গ্লাস নামিয়ে তুরার ব্যালকনির দিকে তাকায়। আজকে ওখানে কেউ নেই, অন্ধকার হয়ে গেছে চারোদিকে। ল্যাম্পপোস্টের ঘোলাটে লাল আলো জ্বলে আছে, আলোর নিচে ছোট ছোট পোকা উড়ছে। নির্ভান গোলা গ্লাস তুলে দেয়, আবার ল্যাপটপ ফাইল খুলে অফিসের কাজ করতে শুরু করে। অফিসের কাজ এখানে বসেই করবে, ভিরান ঘুমিয়ে গেলে নিয়ে বাড়িতে ফিরে যাবে। গভীর মনোযোগ দিয়ে ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে আছে নির্ভান। হঠাৎ গাড়ির জানালার গ্লাসে টোকা দেওয়ার শব্দ হয়। চোখ তুলে তাকাতেই দেখে তুহিন শিকদার দাঁড়িয়ে আছে। গ্লাস নামিয়ে দেয় নির্ভান। তুহিন শিকদার বলেন, স্যার ভেতরে চলুন। না না, এখানেই ঠিক আছি। ভিরান ঘুমিয়ে গেলে একটু কষ্ট করে ওকে নিয়ে আসবেন। স্যার, এভাবে গাড়িতে বসে কিভাবে কাজ করবেন? আমাদের একটা রুম খালি আছে, ওখানে বসে আরামে কাজ করতে পারবেন। সমস্যা হবে না আমার, গাড়িতে বসে কাজ করার অভ্যাস আছে। জোরাজুরি করেও নির্ভানকে ভেতরে নিয়ে যেতে পারেন না তুহিন শিকদার। যদিও ওনার ভেতরে নেওয়ার খুব একটা ইচ্ছা নেই, শুধু ভদ্রতার খাতিরে যাওয়ার জন্য জোর করলেন।
তুহিন শিকদার চলে যেতেই নির্ভান গ্লাস উঠিয়ে দেয় আবার। নির্ভান জীবনেও ভেতরে যাবে না। ভেতরে গেলে ভিরানের ঘুমানোর সময় ওকে তুরার সাথে ঘুমাতে বলবে, না ঘুমালে চিৎকার চেঁচামেচি শুরু করবে। তার থেকে ভালো এখানেই বসে কাজ করুক আর ছেলের জন্য অপেক্ষা করুক। এমনিতেও নির্ভানের অন্যর বাড়িতে যাওয়ার স্বভাব নেই, খুব বেশি জরুরি প্রয়োজন না হলে অন্যর বাড়িতে কখনোই যায় না। দশটার পর ঘুমন্ত বিরানকে কোলে নিয়ে নির্ভানের গাড়ির সামনে এসে দাঁড়ায় তুহিন শিকদার। নির্ভান তাড়াহুড়ো করে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। ছেলেকে কোলে তুলে নিয়ে বলে, আপনাদের অনেক বড় ঝামেলায় ফেলে দিয়েছি আমরা, রোজ রোজ ভোগান্তি পোহাতে হচ্ছে আমাদের জন্য। এভাবে বলে লজ্জা দেবেন না স্যার, আমাদের কোনো সমস্যা হচ্ছে না ভিরানকে নিয়ে। যথেষ্ট শান্ত স্বভাবের ছেলে ভিরান। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। ধন্যবাদ দিতে হবে না স্যার, মানুষ তো মানুষের জন্যই। নির্ভান তুরার বেলকনির দিকে তাকায়। তুরা দাঁড়িয়ে আছে ওখানে। নির্ভানকে তাকাতে দেখে তুরা সরে যায়। তুহিন শিকদারের কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে নির্ভান। ছেলেকে কোলে নিয়ে গাড়ি ড্রাইভ করে। নওশাদ চৌধুরী আসতে চেয়েছিলেন, কিন্তু নির্ভান নিয়ে আসেনি। এখন ঘুমন্ত ছেলেকে কোলে নিয়ে গাড়ি ড্রাইভ করতে বিপাকে পড়তে হচ্ছে। রাত বারোটার অধিক। নির্ভান মাত্রই ঘুমিয়েছে। ছেলের কান্না শুনে ঘুম ছুটে যায়। ছেলেকে বুকে আগলে ধরে আদর করে বলে, কি হয়েছে পাপা? এই তো আমি এখানেই আছি, কাঁদছো কেন? তুরা কোথায়? আছে, তুমি ঘুমাও। আমি তুরার বুকে ঘুমাবো, পাপার বুকে ঘুমাও। পাপা আদর করছি তো। না, তুরার বুকে ঘুমাবো। ভিরানের কান্না বাড়তে শুরু করে। নির্ভান শোয়া থেকে উঠে বসে। ছেলেকে শান্ত করে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই ঘুমাচ্ছে না। তুরা তুরা বলে কেঁদেই চলেছে। নির্ভান চুপচাপ নির্ভান চুপচাপ ছেলের দিকে তাকিয়ে থাকে। কিভাবে ঘুম পাড়াবে এখন? অন্য কোনো দিন তো রাতে ঘুম থেকে ওঠে না, একবার ঘুমিয়ে গেলে পরের দিন সকালে ঘুম থেকে ওঠে। আজকে হঠাৎ এখনই উঠে গেল কেন? পাপা ঘুমাও, তুরাকে এনে দাও। তুরা ওর বাড়িতে রয়েছে, এখন মাঝরাত, ওর কাছে যাওয়া যাবে না, আগামীকাল সকালে নিয়ে যাব, এখন ঘুমাও। বিরানের কান্না কমার বদলে আরও বেড়ে যায়। নির্ভান এখন কি করবে বুঝতে পারছে না। বাবা মাকে ডেকেও কোনো লাভ নেই। উপায়ন্ত না পেয়ে নিজের ফোন হাতে তুলে তুহিন শিকদারের ফোনে কল করে। রিং হওয়ার একটু পরেই রিসিভ হয়। ঘুম জড়ানো গলার স্বর ভেসে আসে ওপাশ থেকে, আসসালামু আলাইকুম। কে? ওয়ালাইকুম সালাম আঙ্কেল, আমি নির্ভান। নির্ভানের নাম শুনেই ঘুম পালিয়ে যায় তুহিন শিকদারের। এত রাতে কেন কল করেছে? নিজেকে স্বাভাবিক করে বলে, হ্যাঁ স্যার বলুন। বিপদে পড়ে এত রাতে আপনাকে কল করেছি আঙ্কেল। ভিরান ঘুম থেকে উঠে গেছে, তুরার জন্য কেঁদে কেটে অস্থির হয়ে যাচ্ছে। ফোন একটু তুরাকে দেওয়া যাবে? ঘুমিয়ে গেছে, একটু ওয়েট করুন, দিচ্ছি।
ধন্যবাদ আঙ্কেল। ফোন দেখিয়ে ভিরানকে বলে, কান্না বন্ধ করো, তুরা ভিডিও কল দেবে এখন। ভিরান হেঁচকি তুলতে তুলতে বলে, তুরা আসবে না? এখন তো অনেক রাত, রাস্তায় গাড়ি নেই, এখন ভিডিও কলে কথা বলো, সকালে ওর কাছে নিয়ে যাব। তুহিন শিকদার মেয়েকে ঘুম থেকে ডেকে তোলেন। তোরা ঘুম জড়ানো গলায় বিরক্তি নিয়ে বলে, কি হয়েছে আব্বু, এত রাতে ডাকছো কেন? ঘুম পাচ্ছে, ঘুমাতে দাও, যাও এখন। ঘুম থেকে ওঠ, ভিরান তোর সাথে কথা বলার জন্য কান্নাকাটি করছে। ভিরানের নাম শুনে শোয়া থেকে উঠে বসে বলে, কোথায় ভিরান, দাও আমার কাছে। চোখ মেলে তাকা আগে, ভিরান এখানে আসেনি, ফোনে কথা বল, দাও। তুহিন শিকদার ফোন মেয়ের হাতে দিয়ে চলে যান নিজেদের রুমে। তুরা ফোন কানে ধরে বলে, ভিরান। ওপাশ থেকে নির্ভানের গলা স্বর ভেসে আসে, ওয়েট, ভিডিও কল দিচ্ছি, তোমার রুমে লাইট অফ থাকলে অন করো। নির্ভানের গলা স্বর শুনে চমকে ওঠে তুরা। কয়েক সেকেন্ড পরে ভিডিও কল আসে। তুরা বেড থেকে নেমে বড় লাইট অন করে, আবার বেডে বসে কল রিসিভ করে। ফোনের স্ক্রিনে ভেসে ওঠে ভিরানের ফোলা ফোলা ভেজা চোখ মুখ। নির্ভান ফোন ছেলের মুখের সামনে ধরে রাখলে নিজেও তাকিয়ে আছে ফোনের স্ক্রিনে। তুরার চুলগুলো এলোমেলো, ঘুম জড়ানো চোখ মুখ, খুব কষ্ট করে চোখ দুটো খুলে রেখেছে। বেচারির কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিল। প্রায় দশ মিনিট ধরে ভিরানকে বুঝায় তুরা। নির্ভান নিজেও ছেলেকে বোঝায়। অবশেষে ছেলেকে বুকে আগলে ধরে শুয়ে পড়ে। ভিরানের পিঠ নির্ভানের বুকের সাথে ঠেকে আছে। ভিরানের সামনের বালিশের সাথে হেলান দিয়ে রেখেছে ফোন। শুয়ে শুয়ে তুরার সাথে কথা বলছে এখন। তুরা নির্ভানের শরীর দেখতে পেলেও মুখ দেখতে পাচ্ছে না, বুক পর্যন্তই ফোনের স্ক্রিনে দেখা যাচ্ছে। ভিরান তুরাকে উদ্দেশ্য করে বলে, তুরা তুমিও শুয়ে পড়ো, এভাবে আর কতক্ষণ বসে থাকবে? ফোন বালিশের সাথে ঠেস দিয়ে রেখে ঘুমিয়ে যাও। ভিরান ঘুমিয়ে গেলে আমি কল কেটে দেব। শুয়ে পড়ে তুরা। নির্ভানের কথা মতো ফোন মুখের সামনে অন্য বালিশের সাথে ঠেস দিয়ে রাখে। সময় গড়ায়। কথা বলতে বলতে একে অপরকে দেখতে দেখতে ভিরান আর তুরা দুজনেই ঘুমিয়ে গেছে। নির্ভান তাকিয়ে আছে ফোনের স্ক্রিনে, দেখছে ঘুমন্ত তুরাকে। ফ্যানের বাতাসে তুরার ছোট ছোট চুলগুলো উড়ছে, তবে সেই চুলগুলোকে এখন আর আগের মতো হাত দিয়ে সরিয়ে দিচ্ছে না তুরা। মুখের উপর পড়েছে, আবার একাই সরে যাচ্ছে। ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকতে থাকতে নির্ভানের গম্ভীর মুখে হাসি ফুটে ওঠে। চলবে ইনশাআল্লাহ।